হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা প্রথম শ্রেণীর ইংলিশে ইউনিট টু এর the alphabet and number এই এই ইউনিটের কথা বলবো। তাহলে চলো শুরু করি। প্রথমে দেখো lesson ওয়ানে কি আছে আমাদের। lesson ওয়ানে আমরা দেখতে পাচ্ছি the alphabet song, মানে এবিসিডির যেগুলো বলে এগুলো কি একটা গান। হচ্ছে লিসেন অ্যান্ড সিং, বলো এবং গাও। One A B C D E F G, sorry বন্ধুরা, কি আছে দেখো A B C D E F G H I J K M N O P, এরকম করে তোদের ছটা বলতে হবে। I M N O P Q R S T U V W X Y Z, ঠিক আছে বন্ধুরা। তারপর দেখো X Y Z O dear me when small, দেখো when shall I learn my A B C, কখন তুমি তোমার when shall I learn A B C, দেখো কি বলেছে এখানে তোমাকে বলেছে when shall I learn my A B C, আমি কখন আমার এবিসি শিখবো। তারপর দেখো বি নম্বরে কি বলছি, বি নম্বরে এখানে বলেছে কি সিং the alphabet, দেখো sing the alphabet song in group, মানে কি দলে দলে বর্ণমালার গানটি শিখি। মানে এই যে বললাম A B C A B C D E F G H I J K L M N O P, মানে এরকম কবিতাটা তোমার দলে দলে শিখতে বলেছে। এখন তারপরে দেখি চলো এখানে কি দেখতে পাচ্ছি আমরা, এখানে শিক্ষক আর কয়েকজন শিক্ষার্থী। সি নম্বরটা দেখো কি দেখতে পাচ্ছি, সি নম্বর লেখা লুক অ্যাট the letter, লেটারটির দিকে তাকাও, listen and repeat, listen and repeat অর্থ দেখো বর্ণগুলোকে দেখো এবং শোনো, এবং কি যে লিসেন তো শোনো, অ্যান্ড রিপিট অর্থ কি পুনরাবৃত্তি করা বা আবার বলো। ওকে, তারপর দেখছি lesson ওয়ানে এখানে কি আছে, এগুলো প্র্যাকটিস করবে তোমরা এখানে হাত দেখে দেখে এগুলো দাগাবে। এগুলো দাগালে সুবিধা হচ্ছে যে আমরা যে অ্যালফাবেটগুলো লিখি এ বি বড়তে যেগুলো, সেগুলো এমন দাগ দিয়ে ঘোরাতে হয়, বৃত্ত ও লিখতে হলে বৃত্ত দিতে হয়। তো এইগুলো যেন সহজে তোমরা ইউজ করতে পারো, আসলে হাতে স্মুথ হয়, এই জন্য হচ্ছে আসলে এটা লেখা। তারপর দেখো কি বলছে, আমরা lesson টুতে চলে আসছি। lesson টুতে আমাদের কি বলছে, lesson টুতে বলছে দেখো look at the picture, say the name of the things, মানে এই ছবিতে দেখো কি বলছে, ছবিটা দেখো এবং জিনিসগুলোর নাম বলো, মানে কি এই ছবিতে যেসব জিনিসগুলো আছে সেগুলো আমাদের নাম বলতে বলছে। দেখো বি নম্বরে যে অনেকগুলো জিনিস আছে সেগুলো এখানে নামও দেওয়া আছে, আমাদের সব দেওয়া আছে। প্রথমে কি দেখতে পাচ্ছি আমরা অ্যান্ট, অ্যান্ট অর্থ কি পিঁপড়া, অ্যান্ট অর্থ কি পিঁপড়া। এবার দুই নম্বর দেওয়া আছে দেখো কি হচ্ছে অ্যাপেল, অ্যাপেল অর্থ কি আপেল। সেম এখানে অ্যান্ড বতে দিচ্ছে একবার লিখছে জাস্ট এই জিনিসটা প্রথম অক্ষরটা বতে দিয়ে অ্যাপেল আর অ্যান্ড। তারপর দেখো কি বলছে, দুই নম্বর হচ্ছে ব্যাট, ব্যাট হচ্ছে ব্যাটই যেটা আমরা জানি খেলার ব্যাট, আর বল তো বলই, এখানে বতে ছোটতে লিখেছে। সো তারপরে পেজে দেখি আমরা কি আছে। তারপর পেজে আমাদের বত এ আর ছোটতের এ এই দুটাই লেখা কীভাবে লিখতে হয় সেটা এখানে শিখিয়েছে। আশা করি তোমরা এগুলো লিখতে পারো। তারপর দেখি আমরা কি বলেছে। দেখো দেখো read and match the letter and capital letter, মানে কি কোনটার লেটার কি সেটা একটু ম্যাচ করতে বলেছে। অর্থাৎ এই দেখতে ছোট থেকে দেখতে এরকম, হ্যাঁ ছোট থেকে দেখতে এটার সাথে যাবে আর বড়তে বি এটার সাথে যাবে। আশা করি বুঝতে পেরেছো। তারপর দেখো কি বলেছে এখানে আমাদের, দেখো কি বলেছে lesson টুতে, লুক এট the picture, পিকচারের দিকে তাকাও and write the first letter of each word in both the small and capital in the given box. এখানে বলেছে দেখো কি বলেছে, এখানে বলেছে যে পিকচারটার দিকে আমাদের কি বলছে, ছোট দিকে তাকাও এবং প্রদত্ত বক্সগুলোতে প্রদত্ত শব্দে প্রথম বর্ণটি ছোট বড়তে লিখি। আসলে তুমি এখন বুঝতে পারছো এটা কি লিখে বল, বলের প্রথম অক্ষরটা কি লিখি আমরা বি দিয়ে লিখি। অনেক বি তো লিখবো, বি এর কোনটা লিখবো বলতো? এখানে বি এর দুইটা ফর্ম লেখা যায়, সেটা দেখো কি হবে, একটা হচ্ছে ছোট একটা হচ্ছে বড়। তাহলে আমরা কোনটা কিভাবে লিখবো সেটার জন্য আসলে তোমাদের দেখাই যদি আমি, হ্যাঁ দেখো এখানে কি হবে বিতে বল, বলের প্রথম অক্ষর কি বলটা বি, আর ছোট কি হবে বল হবে, সেটা কিন্তু তোমাকে প্রথমটা কি এখানে অ্যাপেল, অ্যাপেলে কি এ এ, আবার নিচে এটা কি আছে, এটা হচ্ছে অ্যান্ড, এটা কি হবে এ আর এ। তারপর দেখো নিচে এখানে কি দিতে পারছি ব্যাট, এখানেও কি হবে বলতো, এখানেও হবে প্রথমে হচ্ছে এটা বি, তারপরে ওটা কি হবে ছোট হাতের বি। আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা দুই নম্বর পিকচার দেখি, নিচে জিতে কি বলছে, জিতে বলেছে project letter craft. Project letter craft বলতে কিছু বর্ণমালা শিল্প, এই বর্ণমালা দিয়ে একটা শিল্প বানিয়েছে। তারপরে চলো তবে see the picture and make your own fun letter, মানে এভাবে সুন্দর মতো সাজিয়ে সাজিয়ে তুমিও কি তোমার একটা কি বলো একটা তুমি তোমার একটা কি করবা, তুমি এরকম সুন্দর করে একটা এবি বানাবা, ঠিক আছে। তারপরে চলে যাই আমাদের দেখি কি লেখা আছে। এই পেজটা ইজি, সো এটা আমি বেশি পড়া দিচ্ছি, ছোট ছোট বেশি বড় বড় ভিডিও বানাচ্ছি না, মানে বড় একটা ভিডিও বানাচ্ছি। তো দেখো সি নম্বর বলেছে লিসন থ্রি সিডি, এই দুটো আমরা কি সিডি, এবং প্রতিটা ওয়ার্ডে প্রথমে কি এবি শিখেছি আমরা, এবার সিডি। এই দেখো পিকচার দেখতে পাচ্ছি, look at the picture the pair, কি বলেছে ছবির দিকে জোড়া জোড়া pair, say the name of this thing that you see. অর্থাৎ দেখো কি বলেছে যুগলভাবে মানে কি জোড়াভাবে ছবিগুলো দেখো তুমি, এবং তুমি যে যে জিনিসগুলো দেখতে দেখতে পাও সেইগুলো নাম লিখো। এখন দেখো আমি কি দেখতে পাচ্ছি, গো এটা কি কুকুর, বিড়াল, গরু, হাঁস, এগুলো আমরা দেখতে পাচ্ছি। দেখো কি কি বলেছি আমরা, সিতে ক্যাট, সিতে ক্যাট, কাউ, ক্যাট অর্থ বিড়াল, কাউ অর্থ গরু, সেম এটা আগের মতো। ডিতে ডগ কুকুর, ডাক অর্থ হাঁস, ডাক অর্থ কি হাঁস। ওকে বন্ধু, তারপর এখানে সি লেখা শিখেছে কি আমরা সি লিখতে পারি। আর এখানে ম্যাচ the ওয়ার্ডগুলো ম্যাচ করতে, যেমন কি এ, এখানে এ কই আছে, বলছে রিড the word and বলছে read the word and match the each other. Read the word বলছে বড় এবং ছোট অক্ষর হাতেরগুলো মিল, এখানে মিল করতে বলছে। সো দেখো বি বি এবার মিল ভাবে করতে হবে, A C A D A A A, এভাবে করে মিল করে দিব, ঠিক আছে। তারপর দেখো এখানে write the first letter to say the name of each animal or object in the picture. মানে এখানে এখানে বলেছে দেখো, এখানে বলেছে ছবিতে ছবিতে প্রতিটি যে শব্দ আছে, ছবিতে প্রতিটি শব্দ, প্রতিটি বস্তু বা প্রাণীর নামে প্রথম বর্ণটা লিখি। দেখো এখানে কি সি ও ডাব্লিউ, তাহলে কি হবে এখানে অবশ্যই কি হবে একটা C, C O W cow. এখানে কি হবে ডি ও ও জি, তাহলে কি হবে এখানে ডি হবে, ডি ও জিতে হবে ডগ। ওকে বন্ধুরা, তারপর কি হবে এটা কি হবে বলতে পারি এ এন টি, তাহলে না এখানে এ এন টি না এ টি, তাহলে কি এ টি, এ টি আগে যে কি হয় বলতে ভালো সি, হ্যাঁ C A T cat, C হবে এখানে কি হবে সি, তাহলে এ ডাবল, তাহলে কি হবে ball, B A double L ball. Okay, তারপর দেখো কি আছে U C K, তাহলে এটা কি হবে ডাক, এই যে cow, dog, duck, ball, cat. Okay বন্ধুরা, তারপর দেখো সেম আগেরবার মতো see the picture and make the own fun letter. তুমি এবার ছবিগুলো দেখো নিজের মতো করে এবিসি দিয়ে এবিসিডি দিয়ে সুন্দর সুন্দর ছবি আঁকো, এটা বলছে। তারপরে দেখো lesson ফোর, এটা কি লেখা লিখছে বোঝা ওয়ান টু, ও হ্যাঁ lesson ফোর এখানে কি আছে ওয়ান টু লিখছে, ওয়ান আর টু। আমরা দেখো ওয়ান টুতে কি বলেছে, at the what do you see in the picture, তুমি ছবিতে কি দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছি বল আর পাখি। এখানে কয়টা বল আছে? এখানে বল আছে হচ্ছে একটি, এই যে একটি বল, আর পাখি যে বন্ধুরা দুটি, সেটা বলছে একটি আর দুটি। তারপর দেখো সেম এখানে ওয়ান আর টু কি আবার লিখতে হয় সেটা তুমি প্র্যাকটিস করবে পেন্সিল দিয়ে। তারপরে এখানে দেখো একটা বক্স আছে, count the box animal each other animal the in the box. এখানে কোন বক্সে কয়টা অ্যানিমেল আছে সেটা আমাদের এখানে লিখতে বলেছে।